নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে কিন্তু সকাল সকাল কালী পুজোর প্রসাদের থালিটা দিয়ে শুরু করলাম। এখন ছিল কালী পুজো, মানে যেই সময়টায় ভিডিওটা শ্যুট করেছি তখন কালী পুজো ছিল। তো কালী পুজোর দিন আমাদের সোসাইটিতে দুদিন দুবেলা করে খাওয়ানো হয়। তো সেই সময়গুলো রান্নাবান্নার ঝামেলা থাকে না বললেই চলে। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টটাও ওখান থেকে আউটসোর্স হয়ে গিয়েছিল। লুচি ছিল, তার সাথে অল্প একটুখানি সবজি ছিল, সুজি ছিল। আর আমরা যে নিজেরা প্রসাদ দিয়েছিলাম না কালকে, সেই মিষ্টির প্যাকেটটা দিয়ে গিয়েছে। জানেন তো, আমি যখন এখানে প্রথমবার আসি আর কালী পুজোতে রসগোল্লা দিই, তখনই প্রথমবার শুনেছিলাম যে কোনো রকম পুজোতে এইরকম রসের মিষ্টি দিতে নেই, সন্দেশ জাতীয় মিষ্টি নাকি সবসময় দেওয়ার প্রচলন রয়েছে। যদিও গ্রামের দিকে আমরা এই সমস্ত জিনিস একদমই জানতাম না। গ্রামে আমরা রসগোল্লা, সন্দেশ যা যখন পেতাম তখন কিন্তু ভগবানকে ভোগ লাগানোরই চেষ্টা করতাম। তবে এখানে এসে জানতে পারলাম যে শুকনো সন্দেশ ছাড়া নাকি এরকমভাবে ভোগ দেওয়া যায় না প্যান্ডেলগুলোতে বিশেষ করে। তো তারপর থেকে আমি এই সন্দেশগুলোই ভোগ দিই। তো যাই হোক, এদিকে এখন হাজব্যান্ডের খুবই পছন্দের একটা জিনিস বানাতে চলে এসেছি, তাও আবার ওর ইনস্ট্রাকশনে, কারণ ও নিজের মতো করে এই সমস্ত জিনিসগুলো খেতে পছন্দ করে। তো নিজেই বানাবে বলেছিল, তো আমি বললাম ঠাকুরকে একদম সকালবেলা ভোগ লাগিয়ে দেবো, তার সাথে তোমাকেও বানিয়ে দিচ্ছি, তুমি শুধু বলে দাও আমি কিভাবে বানাবো। তো ওই যে দুধ গরম করে তার মধ্যে একটুখানি চিনি দিয়েছিলাম, এলাচ দিয়েছিলাম, তারপরে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে লাচ্ছা সেমাইগুলো দিয়ে ওপর থেকে গরম দুধ ঢেলে দিয়েছি। আজকে আমার রাধা মাধব আর রাধারানীর দর্শন করুন। আপনাদেরকে অনেক দিন দেখানো হয়নি, তো ভাবলাম কালী পুজোর দিনে আমি ভগবানকে কীরকম শৃঙ্গার করিয়েছিলাম সেটাই আপনাদেরকে দেখাই। আর আজকে কিন্তু ভিডিও টাইটেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন আজকে ভিডিওতে বেশ অনেকগুলো রেসিপি থাকছে, ছোট থেকে বড় সবার জন্য কিন্তু আজকে আমি অনেকগুলো রেসিপি বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই শীতের সময় বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। তো প্রথম শুরু করি আমার মেয়ের জন্য বানানো লাড্ডু কয়েকটা রেসিপি দিয়ে। মেয়ের জন্য দুটো বানাবো, তারপরে হাজব্যান্ডের জন্য বানাবো, তারপরে আমার বোনের জন্য বানাবো। কারণ আমার বোন যেহেতু এখন ল্যাকটেটিং মাদার, ব্রেস্ট ফিডিং করাচ্ছে, তো ওর জন্য স্পেশাল কয়েকটা লাড্ডু বানাবো। তো প্রথমে মেয়ের জন্য বানিয়ে নিচ্ছি। এখানটায় কিন্তু আমি ঘি নিয়েছি, ঘিয়ের মধ্যে আলমন্ড দিয়েছি, কাজু দিয়েছি, তার সাথে পিস্তা দিয়েছি। তো এগুলোকে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে কিন্তু আমি সিডসগুলো দিয়ে দেবো। তার মধ্যেখানে না যে চকলেট থাকে, চকলেট বার, সেখান থেকে কয়েকটা চকলেট আমি কেটে নিয়েছি, মানে কয়েক টুকরো চকলেট আমি কেটে নিয়েছি।
আর এখানটায় আমি একটুখানি খেজুর নিয়েছি। খেজুরগুলোকে ঘিয়ের মধ্যে হালকা করে দু তিন মিনিট ভেজে নিয়েছি। সব কিছুই কিন্তু লো ফ্লেমে করতে হবে, তা না হলে এগুলো পুড়ে যায়। আর এখানটা একটু ফ্ল্যাক্সিড নিলাম, তার সাথে পাম্পকিন সিড। তো এটাকেও এখন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি কিন্তু নাটসের সাথে সমস্ত কিছু দিয়ে দিইনি, কারণ নাটস আর এগুলোর ভাজার যে টাইমিংটা না সেটা সম্পূর্ণ আলাদা হয়। দুটো একসাথে দিলে কিন্তু যেগুলো কম টাইমে ভেজে যায় সেগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো এই জন্য সিডসগুলোকে না একটু পরে দিতে হয়। তো এখানটায় আমি চকলেটগুলোকে গ্রেট করে নিয়ে গরম জলের উপরে এভাবে মেল্ট হতে দিয়ে দিচ্ছি। তার ফাঁকে ভেজে রাখা সিডস অ্যান্ড নাটসগুলোকে আমি ভালোভাবে গ্রাইন্ড করে নিলাম। এই দেখুন ভালোভাবে এগুলো গ্রাইন্ড হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু একটুখানি দরদরা রাখতে পারেন। মুখে যদি মনে হয় যে বড় বাচ্চা মানে নিজের মতো করে খেয়ে নিতে পারবে, তাহলে একটু গোটা গোটা রাখলে কিন্তু একটা ক্রাঞ্চি ফিলিং আসে, বেশ ভালোই লাগে খেতে। আমার মেয়ে যেহেতু গোটা গোটা রাখলে একদমই খাবে না, সেই কারণে মিহি করে একদম আমি গ্রাইন্ড করে নিয়েছি। তার ফাঁকে আমি একটুখানি খেজুরও দিয়ে দিয়েছিলাম। আর ছোটো বাচ্চাদের ক্ষেত্রে না কিমিয়া ডেটস ব্যবহার করলে কিন্তু খুবই ভালো হয়, সেগুলো খুব নরম হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু মুখের সাথে মেল্ট হয়ে যায়। তো এখানটায় চকলেটগুলো দেওয়ার আগে না কয়েকটা লাড্ডু আমি বের করে ভগবানের ভোগে বের করে নিলাম, কারণ চকলেটটা আমি ঠিকঠাক জায়গায় রাখিনি। এগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু ঠাকুরকে আর দেওয়া যেত না আর কি ভোগে। তো দেখুন মেয়ের জন্য প্রথম ড্রাই ফ্রুটসের লাড্ডুগুলো বানিয়ে নিলাম। এটা কিন্তু ব্রেনের জন্য সুপার ফুড বলা যেতে পারে। তবে সমস্ত বাচ্চার না সব ধরনের নাটস হোক বা ড্রাই ফ্রুট স্যুট করে না, তো দেখে শুনে সমস্ত জিনিস কিন্তু ইউজ করবেন। তাছাড়া এক বছরের ঊর্ধ্বে বাচ্চাদেরকে এই ধরনের নাটস বা সিডস দেওয়া যেতে পারে। এক বছরের নিচে কিন্তু অনেক ধরনের নাটস বাচ্চাদের ক্ষেত্রে মানা থাকে। তো যাই হোক, এখানটায় সেকেন্ড যে লাড্ডুটা সেটা বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটাতে কিন্তু আমি বেশ ভালো পরিমাণে ঘি ব্যবহার করেছি, যেহেতু একটা শীতকাল রয়েছে, তো ঘি ব্যবহার করলে কিন্তু খুব একটা শরীরের জন্য ক্ষতিকারক হবে না। তবে যখনই আপনি গরমের সময় এই লাড্ডুগুলো বানাতে যাবেন ঘিয়ের পরিমাণটা কিন্তু কমিয়ে দিতে হবে। তো এখানটায় আমি ঘিয়ের মধ্যে প্রথমে মাখানাগুলোকে ভেজে নিয়েছি। তারপরে এখানটায় কিন্তু কাজু, আলমন্ড আর একটুখানি ওয়ালনাট নিয়েছি। এখানটায় পিস্তা দিইনি, কারণ দুটো লাড্ডুতে পিস্তা দিলে না শরীর অনেক সময় গরম করে দেয়। তো এখানটায় আমি শুধুমাত্র ওয়ালনাট ব্যবহার করেছি। ভালোভাবে এটাকে আমি ভেজে নিয়েছি ঘিয়ের মধ্যে, তারপরে এটাকে আমি তুলে নিলাম। তারপরে আমি সিডসগুলোকে ভেজে নেব। এখানটায়ও আমি কিন্তু সব ধরনের সিডস ব্যবহার করছি না, এখানটায় সানফ্লাওয়ার আর একটুখানি কিশমিশ দিচ্ছি। যেহেতু আগের লাড্ডুটাতে পামকিন ব্যবহার করেছিলাম সেই কারণে এখানটাতে শুধুমাত্র সানফ্লাওয়ারটা ব্যবহার করছি। আর কিশমিশ না ভাজার সময় খুব খেয়াল রাখতে হয়, কিশমিশের যে সময়টা লাগে ভাজতে সেটা খুবই কম। মানে চেষ্টা করবেন কিশমিশের সাথে অন্য কোনো রকমের ড্রাই ফ্রুটস কিংবা নাটস না দেওয়ার জন্য, কিশমিশটাকে আলাদাভাবেই ভাজার চেষ্টা করবেন।
সানফ্লাওয়ার সিডটাকে ভেজে নেওয়ার পরে, মানে হালকা হালকা ভেজে আসার পরে কিন্তু এর মধ্যে আমি অল্প একটুখানি চিয়া সিডসও দিয়েছি। সব কিছু গ্রাইন্ড করে নেব। তার ফাঁকে আবারও একটুখানি ঘি নিয়েছি, এর মধ্যে একটু রাগি দিয়ে দিয়েছি। রাগি কিন্তু ছোট বাচ্চাদের ডায়েটে প্রত্যেকটা ডাক্তার বলছে প্রত্যেক দিন অল্প করে রাখার জন্য। আমার মেয়েকে না আমি কোনোভাবেই রাগি খাওয়াতে পারি না, সেই কারণে লাড্ডুগুলো বানিয়ে রেখে দিচ্ছি। প্রত্যেকদিন সকাল কিংবা বিকেলবেলা একটা করে লাড্ডু খাইয়ে দিলে মোটামুটি কিছুটা পরিমাণে রাগি ওর শরীরে প্রত্যেক দিনই আমি দিতে পারছি। এটা কিন্তু খুবই ভালো একটা উপায় বাচ্চাদেরকে রাগি খাওয়ানোর জন্য। বিশেষ করে আমার মতো যদি পিকি ইটার্স বেবিরা থাকে তাদের জন্য এটা খুবই ভালো। তো মোটামুটি লো ফ্লেমে এটাকে পাঁচ সাত মিনিট মতো ভেজে নেওয়ার পরে একটুখানি কালার চেঞ্জ করে দিয়েছে। আর যখনই ভাজবেন তখন দেখবেন হালকা একটা স্মেলও দিয়েছে, তখন কিন্তু বুঝে যেতে হবে রাগিটা ভাজা ভাজা হয়ে এসেছে। তো এর মধ্যে আমি একটু গুড় দিয়ে দিচ্ছি। যেহেতু এই লাড্ডুটা আমি প্রথমবার বানাচ্ছিলাম, আমি বুঝতে পারছিলাম না এটাকে কিভাবে বাইন্ডিং দেওয়া যেতে পারে। তো এর মধ্যে আমি গুড় দিয়ে না প্রথমে চেষ্টা করছিলাম যে এর মধ্যে গুড় দিয়ে এটাকে বাইন্ডিং দেওয়া যায় কিনা। তারপরে দেখলাম যে না, হচ্ছে না, একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে। তো এখানটা আমি একটুখানি গুড়ের সিরাপ বানিয়ে নিয়েছি। খুব পাতলা একটা সিরাপ, কোনো রকমের তার টার আনার দরকার নেই। একটুখানি গুড় আর জল দিয়ে একটা সিরাপ মতো বানিয়ে এখানে যে সমস্ত কিছু গ্রাইন্ড করে রেখেছি না তার মধ্যে দিয়ে দিলাম। তার আগে কিন্তু সমস্ত কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। তারপরে এই যে গরম গরম অবস্থাতেই এটাকে কিন্তু পাক দিয়ে নিতে হবে, তা নাহলে একটু ঠান্ডা হয়ে গেলে আর পাক বসতেই চাইবে না। তো প্রত্যেকটা লাড্ডু পাক দেওয়ার সময় হাজব্যান্ডকে ডেকে নিচ্ছিলাম একটু হেল্পের জন্য আর কি, তা না হলে না একা একা এত কিছু পারতাম না করতে। তারপরে এই যে এখন বানিয়ে নিচ্ছি বড়দের জন্য লাড্ডু, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য লাড্ডু বানিয়ে নিচ্ছি। ও কিন্তু এই ধরনের জিনিসপত্রগুলো খেতে খুব একটা বেশি চায় না, সেই কারণে লাড্ডু আমি প্রায় প্রত্যেক মাসেই বানিয়ে রাখার চেষ্টা করছি বিগত কয়েক মাস ধরে। এখানটায় আমি ঘিয়ের মধ্যে অল্প একটুখানি মাখানা, আলমন্ড, কাজু, তারপরে সিডসগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমরা বড়রা এটা খাবো তো সব কিছু ভালো মতো না ভাজলেও চলবে, মোটামুটি একটুখানি রোস্ট করে নিলেই হবে আর কি। এর মধ্যে pumpkin, chia seeds, sunflower seeds, অল্প একটু মানে পিস্তাচিও দিয়েছিলাম। তো এখানকার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে, মানে এই লাড্ডুর মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই রোস্টেড চানা। তো রোস্টেড চানাগুলোকেও কিন্তু আমি এরকমভাবে গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু বাড়িতেও ছোলাকে ভেজে তারপরে ব্যবহার করতে পারেন, সেটা বেশি স্বাস্থ্যসম্মত হবে। যেহেতু এতটা সময় আমার কাছে নেই, সেই কারণে বাজার থেকে আমি ছোলাগুলো কিনে এনেছিলাম। আর ছোলার যদি খোসা ছাড়িয়ে দিতে পারেন তাহলে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো আমি খোসা সহই বানাই। আগের বারেও আপনাদের সাথে হয়তো এই রেসিপিটা শেয়ার করেছিলাম, তবে তখন একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম। তো এখানটায় আমি খেজুর নিয়ে নিয়েছি। খেজুরের ভেতরের বীজগুলো সরিয়ে খেজুর আর একটুখানি কিশমিশ নিয়ে ঘিয়ের মধ্যে হালকাভাবে ভেজে নিয়েছি এটাকেও আমি। তো খেজুরটাকে ভাজলে দেখবেন এরকম একটু ম্যাসি ম্যাসি টাইপের একটা ব্যাপার চলে এসেছে। তারপরে এটাকে হালকা ঠান্ডা করে আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে গুঁড়ো করে রাখা ড্রাই ফ্রুটস আর ছোলার যে মিশ্রণটা আছে না, তার মধ্যে আমি এটাকে দিয়ে দেব। তারপরে এটাকে আমি ভালোভাবে মিক্স করব। এটাও কিন্তু আপনারা চাইলে শুধুমাত্র এই খেজুরটা দিয়ে করতে পারেন। যেহেতু আমার কাছে খেজুরের কোয়ান্টিটিটা কম ছিল সেই কারণে কিন্তু পরে আমি আবার একটুখানি গুড়ের সিরাপ বানিয়ে এর মধ্যে দিয়েছি। তো এই সিরাপগুলো দিলে কিন্তু যে কোনো ধরনের লাড্ডু খুব তাড়াতাড়ি বেঁধে নেওয়া যায়। তো এটাকে আমি ভালোভাবে মিক্স করে হালকা গরম অবস্থাতেই এরকমভাবে পাক দিয়ে নেবো আর কি, মানে লাড্ডুর আকারে গড়ে নেব। এটা কিন্তু অনেক কটা হয়েছে, মোটামুটি কোয়ান্টিটি যা আছে দেড় মাস মতো তো আমার চলেই যাবে। যেহেতু এখন ফাঁকা রয়েছি সেই কারণে ভাবলাম না এই সময়গুলো এই ধরনের জিনিসপত্রগুলো বানিয়ে রেখে দিই। আবার কিছুদিন পরে কাজে ব্যস্ত হয়ে গেলে না এগুলো বানাতে সময় লাগবে আর তখন আর ইচ্ছে করবে না। তো এখানটায় এখন বানিয়ে নিচ্ছি আমার বোনের জন্য একটা লাড্ডু। এটা হচ্ছে Gond laddu, মানে যেটা গোন্দ কাতিরা হয় না, যেটাকে আমরা কুতিলা বলি আমাদের ভাষাতে, সেটার লাড্ডু। তো এটাকে আমি প্রথমে ঘিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যদি একদম লোকাল মার্কেট থেকে নেন তখন একটু এরকম গুঁড়ো গুঁড়ো গোঁদ কাতিরা পাবেন, তবে অনলাইনে নিলে আমি দেখেছি না একটু গোটা গোটা পাওয়া যায়, তখন ভাজলে দেখতেও সুন্দর লাগে। তো এখানটায় কিন্তু দেখতেই পেলেন আমি সমস্ত ধরনের ড্রাই ফ্রুটস দিয়েছি, তার সাথে একটু তিল দিয়েছি আর কি। তাছাড়াও সিডসের মধ্যে না এর মধ্যে চিয়া সিডস, ফ্লেক্স সিডস, তারপরে অল্প একটুখানি পামকিন আর সানফ্লাওয়ার সিডসও ছিল। তো সব কিছুকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানটায় আমি মাখানাগুলোকে ভেজে নিচ্ছি আর কি। যেহেতু বড়দের জন্য লাড্ডু বানাচ্ছি, ওই যে একটু আগেই বললাম, সেই কারণে সমস্ত কিছু আলাদা আলাদা করে ভাজছি না, মোটামুটি একসাথেই ভেজে নিলাম। মাখানাগুলো ভাজা হয়ে গেলেই এর মধ্যে যে মেন ইনগ্রিডিয়েন্টস আছে সেটা যাবে আটা। আপনারা চাইলে কিন্তু বেসন দিয়ে ওটা বানাতে পারেন, তবে আটা দিয়ে বেশি টেস্টি হয়। তো আটাটাকে ঘিয়ের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। প্রথম প্রথম এরকম টেক্সচার থাকলেও না একটু পরেই দেখবেন এর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। হালকা একটা লালচে কালার চলে এলেই এর মধ্যে এক চামচ এক চামচ করে আপনারা ঘি দিতে থাকবেন। তো মোটামুটি দু তিন চামচ ঘি দেওয়ার পরে এরকম একটা কনসিস্টেন্সিতে চলে এসেছে। তো এই অবস্থাতে বুঝে নিতে হবে যখন আটাটা ঘি ছাড়ছে তখন কিন্তু আটাটা একদম ভালোভাবে কুক হয়ে গিয়েছে। তখন কিন্তু এই আটাটাকে নিয়ে ওই ড্রাই ফ্রুটসের যে মিক্সটা রয়েছে তার মধ্যে দিয়ে দেবেন। তারপরে এই যে এখানটা একটু খেজুরও নিয়েছি আর তার সাথে একটু কিশমিশ নিয়েছি। খেজুর আর কিশমিশটাকে ভালোভাবে ভেজে নিয়ে কিন্তু আগের মতো আমি গুঁড়ো করে নেব। তার মধ্যেখানে এই যে এখানটায় মাখানাগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আমার বোনের আবার কিশমিশ একদমই পছন্দ নয়, সেই কারণে কিশমিশটাকে ভালোভাবে গ্রাইন্ড করে দিচ্ছি যাতে ওর মুখে একদমই না লাগে আর ও সুন্দরভাবে খেয়ে নেয়। কিশমিশ ওর মুখে পড়লে ও একদমই পছন্দ করে না, তো সেটা আমি মাথায় রেখেছি ভালোভাবে। আর এই যে এটাকেও আমি এই মিক্সটার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে আমি মিক্স করে নেব। তারপরে দেখব যদি পাক খায় তাহলে ভালো কথা, না হলে একটু গুড়ের মিক্সচার দেবো। তো আমি শেষে দেখলাম যে না, একদম পাক খাচ্ছিল না, অল্প একটুখানি গুড়কে আমি সিরাপ বানিয়ে দিয়েছি। আর এটাকে আমি কিন্তু আজকে পুরোপুরি ঠাকুরের কাছে উৎসর্গ করলাম, মানে ভোগ দিলাম। তারপরে আমি বোনকে দেবো। এখন যেটা বানাবো সেটা হলো এক ধরনের পাঞ্জিরি, যেটা ফিডিং মাদাররা অনায়াসেই নিতে পারে। তো এখানটায় ঘিয়ের মধ্যে আমি সমস্ত ড্রাই ফ্রুটস দিলাম। তারপরে কিন্তু এর মধ্যে একটু তিল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা শীতকাল আর সাদা তিল কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আপনারা চাইলে কালো তিলও দিতে পারেন। আর অল্প একটুখানি এর মধ্যে মাখানা দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। তারপরে কিন্তু এটাকেও আমি গুঁড়ো করে নেব। তারপর অল্প একটুখানি ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ খানিকটা সুজি। এটা কিন্তু এই রেসিপির মেইন ইনগ্রিডিয়েন্টস বলা যেতে পারে। সুজিটা হালকা হালকা ভাজা হয়ে এলেই এর মধ্যে আমি একটু নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। সুজি আর নারকেলটাকে ভালোভাবে আমি ভেজে নেব যতক্ষণ না এটা একটু লাল লাল হয়ে যায়। তারপরে কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তার মধ্যেখানে কিন্তু আগে যে গুঁড়ো করে রাখা ড্রাই ফ্রুটস আর মাখানা ছিল সেটাকে আমি এক জায়গায় বের করে রেখে দিলাম। তারপরে এই যে এটাও কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে, এটাও কিন্তু আমি এক জায়গায় বের করে রেখে দিলাম। এই রেসিপিটা না আমার বাড়িতে সবার খুব খুব ভালো লেগেছে, এমনকি আমার মা বাবাও এটা খুব ভালোভাবে খেয়েছে। তো শুনে খুব ভালো লাগলো যে সবার পছন্দ হয়েছে। তারপরে ঘিয়ের মধ্যে আমি একটুখানি গোঁদ কাতিরাকে ভালোভাবে ভেজে নিয়ে আর ডাইরেক্ট কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো করেও দিতে পারেন, তবে ডাইরেক্ট দিলেও কোনো রকম সমস্যা থাকে না। তারপরে এখানে একটু গুড় নিয়ে নিচ্ছি, মানে এক কাপ মতো গুড়ে হাফ কাপ মতো জল দিয়েছি বা তারও কম একটুখানি জল দিয়েছি। এক কাপও গুড় দিয়েছি বলে আমার মনে হয় না, কারণ সমস্ত রেসিপি বানিয়ে নেওয়ার পরে না গুড়টা একটু কম পড়ে গিয়েছিল। আর আমার বাড়িতে এমনিতে সবাই মিষ্টি জাতীয় জিনিস খুব একটা বেশি পছন্দ করে না, সেই জন্য অল্প একটুখানি গুড় দিয়ে আর তার মধ্যে জল দিয়ে এরকম একটা থকথকে সিরাপ মতো বানিয়েছি। এখানে কিন্তু সিরাপটা আগের মতো পাতলা হলে চলবে না, একটুখানি মোটা সিরাপ বানাতে হবে। তারপরে এর মধ্যে আদার গুঁড়ো আর অল্প একটুখানি মৌরি দিয়েছি। তারপরে কিন্তু সমস্ত কিছু মিক্স করে নিয়ে এরকমভাবে রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু লাড্ডুও বানাতে পারেন, তবে লাড্ডু বানাতে গেলে সিরাপটা একটু বেশি দিতে হবে। তো সেই কারণে আমি লাড্ডু আর বানাইনি, এরকম গুঁড়ো গুঁড়োভাবে রেখে দিয়েছি। এটাই কিন্তু আসল পাঞ্জিরি। তবে শ্রীকৃষ্ণের ভোগে যে পাঞ্জিরিটা লাগে না, তার মধ্যে ধনে পড়ে, তো সেটারও রেসিপি আপনাদের সাথে অনেক আগে আমি শেয়ার করেছিলাম, মানে আগের বছর আমি শেয়ার করেছিলাম মনে হয়। তো যাই হোক, এখন বানিয়ে নিচ্ছি ওটসের লাড্ডু। তো এখানটায় আগের মতোই সমস্ত ড্রাই ফ্রুটস আর সিডস দিয়ে আমি ভেজে নিয়েছি। তারপরে নিয়েছি ঘিয়ের মধ্যে অল্প একটুখানি ওটস আর সামান্য একটুখানি নারকেল কোড়া, সেটাকেও ভালোভাবে আমি ভেজে নিয়েছি, মানে দুটো একসাথে ভেজে তারপরে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। তো সমস্ত কিছু গ্রাইন্ড করে নিয়ে কিন্তু এর মধ্যে সেই আবার আগের মতো আমি অল্প একটুখানি সুগার সিরাপ মানে গুড়ের সিরাপ দিয়ে দেবো। তারপরে এটাকে লাড্ডুর আকারে গড়ে নেব। আর হ্যাঁ, এর মধ্যে আমি কিশমিশও দিয়েছিলাম। মোটামুটি যা যা আমার কাছে ড্রাই ফ্রুটস ছিল সব কিছু দিয়েছি। তবে লাস্টের দিক যেহেতু হয়ে গিয়েছিল এইগুলো আমি আর ভাজিনি, ডাইরেক্ট গুঁড়ো করে মানে মিক্স করে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটাকেও আমি সুন্দরভাবে পাক দিয়ে নেব। আর তার ফাঁকে আমি রান্নাঘরের অবস্থা দেখাই। রান্না করতে করতে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করছিলামই, তবে এরপরে আমার আরও কয়েকটা রেসিপি বাকি রয়েছে, সেটা আর আজকে ভিডিওতে শেয়ার করলাম না।
বেবি ফুড বানিয়েছিলাম কয়েকটা ছোট বাবুটার জন্য, সেটা আমি শর্টসের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো যাই হোক, সমস্ত কিছু বানিয়ে নিয়ে এখন আমি কিচেনটাকে ক্লিন করে নিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে যেহেতু ক্লিনিংটা সারছিলাম সেই কারণে খুব একটা বেশি সময় লাগেনি ক্লিনিং করতে। আর অলরেডি কিন্তু এখন প্রায় সাড়ে চারটা পাঁচটা মতো বাজতে চললো। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের কোন রেসিপিটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। টাটা।